সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে এক প্রার্থীর প্রবেশপত্রে একটি রাজনৈতিক দলের সাবেক সংসদ সদস্যের সুপারিশের বিষয়টি সামনে আসে। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে উঠেছে বিতর্ক। তবে আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবসে কবিকে নিয়ে এমন এক অজানা তথ্য জানাবো, যা জেনে অবাক হবেন অনেকেই। পল্লী কবি হিসেবে পরিচিত বাংলাদেশের অন্যতম খ্যাতিমান কবি জসীমউদ্দীন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে মাত্র পাঁচ বছর শিক্ষকতা করেছিলেন। শুনলে হয়তো অবাক হবেন, পল্লী কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিযুক্ত করার জন্য সুপারিশ করেছিলেন স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য স্যার এ এফ রহমান জসীমউদ্দীনকে বলেছিলেন, রবীন্দ্রনাথ অথবা অন্য কোনো নাম করা লোকের কাছ থেকে যদি কোনো ব্যক্তিগত পত্র আনতে পারো, তবে বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে তোমার জন্য কাজের চেষ্টা করতে পারি। তখন পল্লীকবি জসীমউদ্দীন ঠাকুর বাড়ি গিয়ে কবিগুরুকে বিষয়টি জানালে তৎক্ষণাৎ কবিগুরু তার ব্যক্তিগত সচিব অমিয় চক্রবর্তীকে জসীমউদ্দীনের জন্য একটি সুপারিশপত্র লিখে আনার নির্দেশ দেন। সেই পত্রের কল্যাণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে উনিশশো আটত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত শিক্ষকতা করেন কবি জসীমউদ্দীন। তবে জসীমউদ্দীনের জন্য বিশ্বকবির সেই সুপারিশ কোনো রাজনৈতিক কিংবা অর্থনৈতিক উদ্দেশ্যে ছিল না, তা ছিল একজন কবি হিসেবে একজন কবির প্রতি সম্মাননা। Jawad Antu, Bijoy T V, news desk.